তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদের জন্য প্রেমিকাকে ভালো ও খারাপ কাজে রাজি করানো মন্ত্র নিয়ে এসেছি। তো প্রেমিকাকে কিভাবে ভালো ও খারাপ কাজে রাজি করাতে পারবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শেখানোর ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা, এই প্রেমিকাকে ভালো ও খারাপ কাজে কিভাবে রাজি করাতে পারবেন? তো বন্ধুরা, তোমরা যে মন্ত্রটি দেখতে পাচ্ছ, এটি খুবই একটি শক্তিশালী মন্ত্র। তো তোমাদেরকে সুবিধার জন্য আমি মন্ত্রটি পরে শুনিয়ে দিচ্ছি, তারপর এর প্রয়োগবিধি বলে দেব। তো বন্ধুরা, মন্ত্রটি হলো ওম নম স্ত্রী অমুক অমুকের সর্ব বাদ্য কুরু কুরু সোয়া। তো বন্ধুরা, এই মন্ত্রটি খুব একটি ছোট মন্ত্র। এই মন্ত্রটি প্রথমে কি করতে হবে? এই মন্ত্রটি 108 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, যে কোনো রুদ্রাক্ষর মালা নিয়ে শুদ্ধ আসনে বসে মন্ত্রটি 108 বার জপ করে সিদ্ধ করতে হবে। তো বন্ধুরা, এই মন্ত্রটি শুদ্ধ করার সময় সামনে আগরবাতি টাত্তি রাখে তারপর কাজটি করতে হবে। তো বন্ধুরা, 108 বার জপ করা হয়ে গেলে মন্ত্রটি প্রয়োগ করার মতো হয়ে যাবে। তখন কিভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, যে নারীকে খারাপ কাজে ও ভালো কাজে রাজি করাতে পারবেন, তার দিকে মন্ত্রটি চেয়ে চেয়ে তিনবার বলে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখো, এই কাজটি করে ফল পাওয়া যাবে, আমি 100% গ্যারান্টি দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো, কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমন সব ভিডিও পেতে তোমরা বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো তোমাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে।